তোরা তো সব বসে রয়েছিস, তোদের কোনো কাজ কাম আছে?
কাম আর কি, একটা বিড়ি খাওয়ার দরকার ছিল, ও পরে খালেও হবে না।
না, আম্মু কাজের কথা বলছিল, কাজ সেরে আইছি।
আমার ধানের বইতেই পানি দেওয়ার দরকার ছিল, তা পানি আমি পরে দিবানি।
ঘাস একবার কাটে আইছি, আর কোনো কাজ নাই।
বিকেলে একটু ঘুরতে যেতে আইছিলাম, তা না গেলে হবে না।
আমার আর কোনো কাজ কাম নাই।
তোকে যেহেতু কাজ নাই, আমার সাথে চলে, আমার বুড়া নিয়ে দেশে না।
আরে আমার দেশে খ্যার কাটার কথা কইছে তা তোমার মনে নাই, তোরা থাক আমি বাড়িতে খ্যার কেটে আসি।
আরে মালিক চাচা শালি আইছে, আমার তো মনে নাই, থাক আমি গেলাম।
হ্যাঁ মা, কাম রয়েছে, আগে কবা না।
আরে আমার বাজার একটু যাই বাজার করার দরকার ছিল।
তাহলে আর কি, তোরা থাক, আমি একটা বিড়ি নিয়ে আসি।
সবাই যেতে চলেই গেল, তুই বসে রয়েছিস কে? তুই যা।
তুই যাই, চলে যাবো তুই।
আর কি একটা মালের ব্যবস্থা দিয়েছিলাম, তা তোরা তো কেউ থাকলি না।
কি মাল খাল লাইন, ও বিড়ি না খালি ও।
তোরা সব চলে আলি, তোর কাজ কাম নাই?
না কাজ আর কি, বিড়িও পরে খালি হবে না, তুই মালের লাইন কর।
কাজ করবো না, তুই মালের লাইনই কর।
বাজার আজকে না গেলে হবে না, তুই মালের লাইন কর।
বিকেলে আমি যে বিকেলে কাটবানি।
ঘুরেই তো বেড়াচ্ছি, আগে মালের লাইন নাই করে।
আগে তুই মালের লাইনটা কর, তারপর দেখতেছি।
আমার কোনো এমবি নাই, আমি টাকা পাবো কোন?
আগে কাতাম পেনশন, টাকার এতই অভাব, লতিফ বিড়িতে নেমে গেছে।
আরে বন্ধু, কাছে টাকা পয়সা নাই, আজকে ম্যানেজ কর, কালকে দিবা।
টাকা পয়সা না, লুঙ্গি পরে আইছি।
আর তোরা একদিন ব্যবস্থা কর, আমি পরের দিন দেখবানি।
আমার কাছে টাকা পয়সা নাই, ঘুরেই বেড়া, একদিন অনেক দেখবানের পরে।
তাহলে আর কি, ও আমি জানি মালের ব্যবস্থা আমারই করতে হবে না। তা দেখ আমি ফোন টোন দিয়ে দেখি।
A few moments later.
তোরা মাল খাবি আজকে?
বানা বানা।
মাল কতদিন খাই নাই।
এ ধরা
দে লাইক মারতো।
তুই আমার অল্প গাজায় হয় না নেশা, অল্প গাজায় হয় না নেশা, 25 লাগে একবারে একবারে একবারে।
ও সাদিয়া, তোমার মুখ এত নরম কে?
ও দাঁড়ে সাদিয়া না, আমি এলো আমি না মালিক
আর কো আমি এনে একা কি করি?
অমনি ওঠে ওঠে, এই এই ওঠে।
তুই এনে গে?
আরে আমি ওঠে কোটে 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 কা।
কি মাল কালি রে, আকাশ দিয়ে উড়তিছে। আলু আলু।
মাল খাইছিস, মজা পাইছিস।
সেই যাইরো কোয়ানে গেল, সেই সকালে কইছে একটু ভুই নিরেতি, সেই এখনো পাচ্ছি নে, আজকে পাইনি খালি হাতের কাছে। আরে যাইরো ওরা এনে পড়ে রয়েছে কেপ্তি। আরে মনি এনে পড়ে রয়েছে শিকা, চল বাড়ি হাটে।
এ চাচা আইছে।
আরে মনি তোর মা ডাকতিছে।
চাচা আপনি?
আরে আমি তোর চাচা না, তোর বাপ।
আরে চাচা আইছে, চাচা সালের মাল খাইছি।
তুমি সাদিয়া না? চাচা আইছে, চাচা আইছে।
আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা সবাই ভালো আছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা সবাই মিলে ফানি কন্টেন্ট মেক করা শুরু করছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন।
এই ভিডিওটা সম্পূর্ণ বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না।
সবাই ভালো থাকবেন। নেক্সট এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে।